বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চিত্রে এ বি সি একটি বৃত্ত এবং এই বৃত্তের কেন্দ্র হলো ও। আমরা জানি বৃত্তের দৈর্ঘ্যকে পরিধি বলে। যেটি হলো বৃত্তের দৈর্ঘ্য, এটিকে বলা হয় পরিধি। আর পরিধির যে কোনো অংশকে বলা হয় চাপ। এখান থেকে একটা বৃত্তচাপ আর এখান থেকে আরেকটা বৃত্তচাপ এখানে তৈরি হয়েছে। ছোট পরিধির ছোট অংশটাকে বলা হয় উপচাপ আর পরিধির বড় অংশটাকে বলা হয় অধিচাপ। এখানে বিডিসি হলো উপচাপ আর হলো বিএসি হলো অধিচাপ। এখানে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে বিসি হলো একটি উপচাপ আর এই বিসি চাপের ওপর এখানে দুইটি কোণ অঙ্কিত হয়েছে। একটি কেন্দ্রে কোণ অঙ্কিত হয়েছে, এই কোণটি হলো বি ও সি, আর একটি পরিধিতে কোণ অঙ্কিত হয়েছে, এটা হলো পরিধিস্থ কোণ। পরিধিস্থ কোণটা হলো B A C. B A C হলো পরিধিস্থ কোণ আর বি ও সি হলো কেন্দ্রস্থ কোণ। কাজে কেন্দ্রস্থ কোণ এই পরিধিস্থ কোণের সবসময় দ্বিগুণ হবে। কাজে এখানে পরিধিস্থ কোণ হলো চল্লিশ ডিগ্রি, কাজে কেন্দ্রস্থ কোণ হলো চল্লিশ গুণ দুই সমান আশি ডিগ্রি। কাজেই কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ আর এই পরিধিস্থ কোণ এই কেন্দ্রস্থ কোণের অর্ধেক। কাজে আমরা বলতে পারি যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের সবসময় দ্বিগুণ। কাজে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান এই কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণ সবসময় দ্বিগুণ। এখানে চল্লিশ ডিগ্রি, কাজে কেন্দ্রস্থ কোণ হলো আশি ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এবং তো ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।